আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমার রান্না শুরু হয়েছে। আজকে রান্না হচ্ছে ইলিশ মাছের চার তিন চারটে গাদার পিস ছিল আর লেজটা ছিল ভিউয়ার্স, এটা দিয়ে আজকে লাউ রান্না হবে। আজকে দুই জাতীয় লাউ রান্না করবো, একটা হচ্ছে মিষ্টি লাউ, মানে মিষ্টি কুমড়া আমরা যেটাকে বলি, সেটা রান্না করবো হচ্ছে পাবদা মাছ দিয়ে স্পেশাল। আর হচ্ছে লাউ দিয়ে আমাদের শীত লাউ যেটাকে বলে কদু, সেটা দিয়ে হচ্ছে ইলিশ মাছের গাদা পিসগুলো আর হচ্ছে লেজটা দিয়ে রান্না করা হবে। তো আমি অলরেডি হচ্ছে ইলিশ মাছ তরকারিটা বসিয়ে দিয়েছি, লাউটা বসিয়ে দিয়েছি। তো সেই জন্য ইলিশ মাছগুলো আগে রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচ, ধনে জিরার গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিলাম মাছগুলো। তো এই যে কষিয়ে নিয়ে উঠিয়ে নিলাম। এখন একটু আমি লাউগুলো ছেড়ে দিব। লাউগুলো ছেড়ে দিয়ে এখন একটু কষিয়ে নেব, লাউগুলো একটু সেদ্ধ করে নেব। দেন হচ্ছে আমি মাছটা ঢেলে দিব। তো লাউগুলো ছেড়ে দিলাম। লাউটা যতটা কচি মনে হয়েছিল ভিতরে ততটা কচি না, মোটামুটি একটু বাড়তি টাইপের লাউ। এই যে দেখুন, খুব একটা কচি না, দেখা গিয়েছিল যে কচি লাউ। তো লাউটা আমি এখন মাছের মশলাতে দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, খুবই অল্প। আর লাউ থেকে পানি তো ছাড়বেই, একদম বেশি পানি দেওয়া। এখন ঢেকে দিয়ে জাল করবো পাঁচ সাত মিনিট। দেন বলক চলে আসলে আমি এই যে দিয়ে দিলাম হচ্ছে মাছের ইয়েগুলো, পিসগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখুন, জাল করার পরে আমার মাছটা হয়ে গেছে, লাউটা লাউ হয়ে গেছে। আর ওই দিক দিয়ে আমি হচ্ছে পাবদা মাছটা বসিয়ে দেবো। পাবদা মাছটার জন্য আমি মশলা রেডি করে রেখেছি। চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিব হচ্ছে তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পাবদা মাছ দিয়ে মিষ্টি কুমড়া আমরা হচ্ছে খাইনি কখনো, তো আজকে খাবো। অল্প পরিমাণে একটু রসুন আর পেঁয়াজ থেতলে থেতলে করে নিয়েছিলাম, ঠিক কুচি কুচি না, বাটাও না, থেতলে করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেন হচ্ছে কষিয়ে আসলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া। আমি স্টেপ বাই স্টেপ সবগুলো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নেব। আর মাছগুলো আমি কালকে অনেকগুলো মাছ আনা হয়েছিল, তো কিছু মাছ রেখে দিয়েছিলাম কাঁচাই কেটে ফ্রিজে, আর কিছু ভাজি করে হালকা ভাজি করে রেখে দিয়েছিলাম। তো সেই ভাজি করে মাছগুলো আমি রেখে দিয়েছিলাম, যেহেতু পাবদা মাছ অল্পতে সেদ্ধ হয়ে যায়, তাই এগুলো আমি আগে মিষ্টি কুমড়াটা দিয়ে দেন হচ্ছে আমি এই যে মাছগুলো ভেজে রাখা মাছগুলো পরে দিয়ে দেবো। মিষ্টি কুমড়াটা একটু হয়ে আসলে দেন আমি হচ্ছে পাবদা মাছটা দিয়ে দেবো উপর দিয়ে। তো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন মিষ্টি কুমড়াটা কষিয়ে নিয়ে এখন আমি একটু ঢেকে দেবো।
তো ঢেকে দিব। নেড়ে চেড়ে মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে পা চার পাঁচ মিনিট জাল করলাম। জাল করার পরে যে দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম মাছগুলো। তো এখন অল্প পরিমাণে একটু পানিও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে আর পাঁচ সাত মিনিটের মতো জাল করবো, মিডিয়াম লো হিটে জাল করবো। দেন হয়ে যাবে আমার পাবদা মাছটা। তো পাবদা মাছ দিয়ে মিষ্টি কুমড়ো আমি কখনো খাইনি ভিউয়ার্স, বাট এটা খেতে মনে হচ্ছে যে খুবই মজা হবে। এই যে দেখুন হয়ে গেছে আমার, একদম রেখে দেন হচ্ছে আমি নামিয়ে নেব। তো দমে রাখার পরে এই যে দেখুন হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া পাবদা দিয়ে। তো আল্লাহ হাফেজ।